শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠে পড়েছে আজকে, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, সকালে উঠতে হচ্ছে কদিন হলো। তো সকালে উঠে রুটি বানিয়েছি, চা করেছি, তারপরে হচ্ছে ওই ডিম সেদ্ধ করেছি। তো ডিম সেদ্ধটা আজকে ভুলে করেছি, জানি না আসলে। দেখো আজকে কিন্তু সোমবার, আমি নিরামিষ খাই বা নিরামিষ খাবো, আমি কিন্তু বুঝতেই পারছি যে বা মনে মনে মানে বলছিও যে আজকে তো সোমবার নিরামিষ খাবো। তো সব কিছু আমি একদম ধুয়ে টুয়ে মুছে টুছে কমপ্লিট করতেছি। আর এদিকে আবার কি করেছি, ডিম নিয়ে এসে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো বলো কি আর কেমন মন একদম, কি বলবো আর। তো যাই হোক, তারপর সিদ্ধ করে রেখে দিয়েছি, ওটা কিন্তু রাত হয়ে গেছে তবুও খাওয়া হয়নি। দুটো ডিম হচ্ছে অমনি রেখে দিয়েছি। তো কালকে হচ্ছে আবার একাদশী, একাদশী করতে হবে, তো এই জন্য আজকে তো সোমবার, আজকে নিরামিষ খেয়ে একাদশী করলে কিন্তু ভালো হয়। তো তারপরে যে দেখো ডাল রান্না করতেছি, এদিকে এসেছিলো এই যে আমার দুটো বান্ধবী এসেছিলো, এই যে তো ওরা এসে একটু বসলো, কথাবার্তা বললাম আর কি, বলে টোলে তারপরে এই যে এখন স্কুলে চলে যাচ্ছিলাম। তো তা দেখো অনেক হাসাহাসি অনেক কথা হয়েছে, কিন্তু আমরা কিন্তু মানে এই একটা মানে ভিডিও করা হয়নি আমাদের, কারণ সময় হয়নি, আমরা কথাতেই ব্যস্ত ছিলাম, হাসাহাসি নিয়ে ব্যস্ত ছিলাম, খুব আড্ডা দিচ্ছিলাম আর কি। তো তারপরে যাওয়ার মুহূর্তে আমার মনে হলো যে ভিডিওটা করা হয়নি, তো তারপরে একটু ভিডিও করে তারপরে দেখো আমরা স্কুলে চলে যাব এখন। হ্যালো গাইজ, এখন হচ্ছে দুপুর 1টা। তো শুভ দুপুর সবাইকে। মাত্র স্কুল থেকে আসলাম, শিবা স্কুল থেকে এসেছি হচ্ছে 12:30, 12:30টার দিকে এসেছি। তো আস্তে আস্তে রাস্তার ভিতর দেখো যা যা সবজি পেয়েছি সব কিছু কিনে নিয়ে এসেছি। সব কিছু না, মানে যেটা যেটা আমার লাগবে আর কি, পছন্দ হয়েছে তো সেগুলো নিয়ে এসেছি। তো যে দেখো, এই যে দেখতে পাচ্ছ বেগুন, আর এই বেগুনটা খেতে খুবই ভালো লাগে আমার, অনেক সুন্দর। এখানে হচ্ছে কপি, ফুলকপি আর হচ্ছে ধনিয়া পাতা। এখানে হচ্ছে যে পেঁয়াজ, এই দেখতে পাচ্ছ পেঁয়াজ আর হচ্ছে সিম। দাও শিবা, নিবে একটু, তা একটু খাও, তুই তো পরোটা খাবো আবার, ধর
হ্যাঁ, আমি খামু তো। তোরা থাক, খাবো পরে খামু।
নে একটু নে, দে হাত দে।
বলে।
এখানে হচ্ছে তোমাদের সাথে কি কি কিনেছি যে শেয়ার করলাম। আর এই যে এটা হচ্ছে ছানা এনেছিল সকালে শিবার বাবা অনেকগুলো, ওদের বান্ধবীরা এসেছিলো, তো ওদেরকে কিছু নাস্তা খাওয়াইছি। আর হচ্ছে পরোটা, তারপরে হচ্ছে ভাজিটা যে এনেছিল ওর বাবা হালুয়া, আর এটা এনেছিল হচ্ছে যে ছানা।
ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কাজ করি, স্নান করবো, রান্না করবো।
তো তারপরে হচ্ছে তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিলাম, নিয়ে আসলাম হচ্ছে এই যে রান্না করতে। তো রাস্তার ভিতরে তো দেখলাম সেই রকম বেগুন একদম আর হাতছাড়া করিনি, বেগুনগুলো দেখে খুব লোভ হলো, একদম সাদা বেগুন, খুবই একদম কচি। তো বেগুন কিনে নিয়ে এসেছি। তারপর দেখো ভাজা করছিলাম। আর বেগুন ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এই যে শীত পড়ে গেছে, তো শীতের ভিতরে বেগুন ভাজা খুবই ভালো লাগে। আর এই যে কপি, কপি তো আমি কন্টিনিউ খাবো এখন, কারণ ওই ফুলকপি আমার জন্য খুবই একটা ভালো সবজি, তো আমি সবসময় এটা খাই। তো এই দেখো ফুলকপি দিয়ে আমি একটু একটু আলু দিয়ে রসা রান্না করবো আজকে, কারণ আজকে সোমবার নিরামিষ রসা রান্না করব। তাছাড়া ফুলকপি সিম আলু বলো ভাজা ভালো লাগে, তারপরে নিরামিষ বলো ভালো লাগে, তারপরে হচ্ছে মাছ রান্না করে খেলেও ভালো লাগে। মানে কপি দিয়ে, ফুলকপি দিয়ে যা কিছুই রান্না করি না কেন আমার সব কিছুই ভালো লাগে। তো এই যে আজকে নিরামিষ করে একটা রসা রান্না করছি। তো সুন্দর করে আগে প্রথমে কিন্তু একটু ভাজা করে নিয়েছি কপিগুলো, আলু আর কপি একসাথে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড করেছি। আর ভাজার আগে একটু জিরা সম্বার আর তেজপাতা সম্বার দিয়েছিলাম। তো মশলা অ্যাড করেছি হচ্ছে আদা, তারপর হচ্ছে জিরা, একটু ধনিয়া বাটাও দিয়েছি, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে লবণ, তারপরে একটু হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো দিয়ে এই যে ঝোলটা দিয়ে দিলাম এই যে। তো তারপরে হচ্ছে আসলাম এই যে ময়নার কাছে। অনেক দিন হলো ময়নার সাথে তোমাদের, ময়নাকে তোমাদের সামনে সে নিয়ে আসি না, ওকে শেয়ারও করি না, কারণ হচ্ছে অন্য অন্য কাজের সাথে ব্যস্ত থাকে আর কি। তো আজকেও ময়না দেখি যে খুব মানে বেলকুনিতে চিল্লাচিল্লি করতেছিল, তো আমি ভাবলাম যে মাঝে মধ্যে অনেক চিল্লাচিল্লি করে, জানি না কি দেখে। তো চলে আসলাম ওর কাছে। তো এসে যে ওকে একটু দোলাচ্ছিলাম আর যে ওর সাথে কথা বলছিলাম, আর ও দেখো লাফালাফি করছিল আর কি। ময়না।
তো রান্নাবাড়ি শেষ, এখন শুধু ভাত হচ্ছে, তাই হয়ে যাবে। তো আজকে কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। এই যে এখানে হচ্ছে রসা, আলু পটলের রসা, আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, এই যে। আর এখানে হচ্ছে যে শাক ভাজি, এই যে। আর হচ্ছে এখানে হচ্ছে এই যে ডাল রান্না করে রেখেছি, সে ডাল এই যে। আর এখানে হচ্ছে স্যালাড। এই তো আজকের রান্না। তো বন্ধুরা আজকের রান্নাটা দেখিয়ে দিলাম তোমাদের। এই ছিল আজকের রান্না, ডাল, রসা, বেগুন ভাজা, শাক ভাজা। আর একটু টক রান্না করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাব, এমনিতেই 3টে বেজে গেছে প্রায়, আর হবে না। ঠিক আছে, কথা হচ্ছে পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কত দূর থেকে দেখো ঘুরে আসলাম। গেলাম হচ্ছে টেলার্স দিদির বাসায় গেলাম, সেখান থেকে হচ্ছে গেলাম হচ্ছে শিবার একটু বন্ধুর মায়ের বাসায়, সেখানে একটু কাজ ছিল, তো দুই জায়গায় কাজ সেরে তারপরে চলে আসলাম। তো সেখানে গেলাম, জোর করে চা দিল, বিস্কিট দিল, খাবো না, কিন্তু একটা লোক যদি, মানুষ যদি এত জোরাজোরি করে বা ভালোবেসে কিছু দেয়, তাহলে কিন্তু একদম সেটাকে কিন্তু একদম ফেলেও দেওয়া যায় না, নিজের কাছে খুবই খারাপ লাগে। তো এর জন্য আর কি একটু চা খেয়ে আসলাম। তারপরে গেলাম শিবার বন্ধুর মায়ের বাসায়, অর্থাৎ আমার বান্ধবীর বাসায়। সেখানে চা খাওয়ার জন্য জোরাজোরি করলো, কিন্তু সেখানে আর খেলাম না, ফল কেটে দিল, খাইনি। পরে এই তো চলে এসেছি, বাসায় আসলাম এখন। তো বাসায় এসে এই যে ঘরে দেখতে পাচ্ছ, এই যে ডালিম বেদানা আছে। তো এখন ভাবছি একটু বেদানাই খাবো বসে বসে। আজ কতদিন ধরে এনেছে, খাওয়ার সময় হয় না, তা এখন খাবো আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সুন্দর একটা ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই সুস্থ থেকো। টাটা।